ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বলুন, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরকে লক্ষ্য করো, তোমরা যদি কবরকে স্মরণ করো, আমার নবীজি বলেছে গুনার কাজ বলতে কিছুই নাই। জোরে বলেন। আচ্ছা, আমরা কবরকে কে কে ভয় করে একটু হাত তুলে দেখান তো বাবা। আমরা কবরকে ভয় করি বাবারে, কার কখন মরণ টাইম চলে আসবে কেউ বলতে পারবে না, পারবে? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরও, রাস্তায় চলতে চলতে মারা যেতে পারো, খানা খেতে খেতে মারা যেতে পারো, ঠিক না? গোসল করতে করতে মারা যেতে পারো। এ বাবাজি মুসলমান ভাইরা, মানুষের কোনো মরণের গ্যারেন্টি নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা দেহর কোনো দিন অহংকার করো না, তোমাদের শরীরে এখন তাজা তাজা রক্ত আছে বলে তোমরা রক্তর গরম দেখায়া দুনিয়া চলতেছো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বান্দা, তোমাকে একদিন অন্ধকার কবরে আসতে হবে। অন্ধকার কবরকে যারাই ভয় করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাই মরার পরে জান্নাতি হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কবরকে ভয় করি বাবা? জি, কবরকে যদি আমরা ভয় করতাম তাহলে মেলাতে ঠেলা খেতাম না, ঠিক না? যদি আমরা কবরকে ভয় করতাম আমরা মেলাতে বাবাজি ঘুরে বেড়াতাম না। আমরা এমন মুসলমান হলাম বাবাজি মুসলমান, আজ আমাদের মুসলমানের ঘরে তো মেলা চলতেছে। এই মেলা করেছিল ইহুদি খ্রিস্টানেরা, এখন মুসলমানদের জলসাতে মেলা হয়। কি গো কমিটি ভাইদেরকে বলো, ভাই জলসা দিচ্ছ ভালো কথা, কিন্তু মেলা বসতে দিও না। যদি একটা অঘটন ঘটে যায় সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে, সম্পূর্ণ গুনহা নিতে হবে কমিটিদেরকে, সম্পূর্ণ গুনহা নিতে হবে কমিটিকে। তার জন্য বলা হয়েছে মেলা দিও না। এই জালসাতে যারাই বসবে তারাই হচ্ছে নবীজির দিওয়ানা। জোরে বলবেন না একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে থাকতে গুনার কাজ করো না, তোমরা দুনিয়াতে থাকতে পাপের কাজ করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি গুনার কাজ করো অন্ধকার কবরে যাও, ওই কবরে কোনোদিন শান্তি পাওয়া যাবে না। কি গো, শান্তি পাওয়া যাবে? এখনো ওয়াজ বাবা শুরু করিনি, ওয়াজের টিলার দিচ্ছি আমি। কিসের টিলার? ওয়াজের টিলার দিচ্ছি। আজ আমরা এমন মুসলমান হলাম বাবা, জালসা শুনতে ভালো লাগে না, হাদিস কোরআনে বাণী শুনতে ভালো লাগে না। যখন এই জায়গাতে যদি দুটো মেয়ে আসতো, ওরে বাবা, রাস্তাতে যতগুলি ছেলে মেয়ে আছে সবাই এসে বসতো। ঠিক না জি? তাহলে চিন্তা করে দেখুন দুনিয়া আছে কোথায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সঠিক আমল ইবাদত করে যদি অন্ধকার কবরে যাও, মরার পরে জান্নাতি জান্নাতি জোরে বলেন। তাই কবি কি বলতে আছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, ঠিক না? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছতরি যতি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মমিনি মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি গো, আমার ওয়াজ করে একটু বোঝার চেষ্টা করতে হবে। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যখন দুনিয়া থেকে যখন বিদায় নেবে, এ বাবাজি আপনি যখন মারা যাবেন, দুনিয়ার সমস্ত মানুষের কথাগুলো শুনতে পাওয়া যাবে। আপনি বলবেন, বলে ভাই আমাকে গোসল করাতে নিয়ে যাও নাও, আমাকে জানাজার মাঠে নিয়ে যাও নাও, আমাকে কবরে তোমরা রাখতে যেও না যেন। মুর্দা ব্যক্তিটা বলতে থাকে, দুনিয়ার মানুষেরা শুনতে পায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই মুর্দা ব্যক্তি, তুমি চিল্লাতেছো, তুমি একা একা বুঝো, একা একা শোনো, দুনিয়ার মানুষেরা শুনতে পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি আপনার বলতেছে কি, আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে?
সুবহানাল্লাহ।
কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরকান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আজকে আপনাদেরকে একটা বাবা ইমানি ওয়াজ করব, শুনতে রাজি আছেন না নাই?
সুবহানাল্লাহ।
কে কে শুনবেন হাত তোলেন। বাবাজি পবিত্র কোরআনকে আমরা কে কে মোহাব্বত করি একটু হাত তোলেন। এই ভালোবাসেন না কোরআন? এই কোরআন আমল আমরা করি না? জি, আল্লাহ বলতেছে পৃথিবীর মধ্যে তিনটা জিনিস আল্লাহ বলে আমি হেফাজতকারী। এক নম্বর কোরআন শরীফ, দ্বিতীয় নম্বর আমার নবী মুস্তাফা, তিন নম্বর হলো কাবা শরীফ। এই তিনটির প্রতি যদি কেউ লাগতে যায় ও নিজে ধ্বংস হয়ে যাবে। ঠিক না বাবাজি মুসলমান? এ ভাই জীবনই করব, তবে ইমান আকীদা আমাদের তাজা করা দরকার আছে না নাই? জি, এই বাবাজি মুসলমান ভাইরা, নামাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে, যাকাত দিয়ে জান্নাতি হতেও পারে না হতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে ঈমান আকীদাকে তোমরা ঠিক করে নাও, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
বেশক।
কি গো, মরার পরে জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় আমার বান্দা বান্দিরাও, নামাজের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় আমার বান্দা বান্দিরা, সারা পৃথিবীর দুনিয়ার আগে নবীকে চিনে নাও, নবীকে চিনে নাও। যারা বাবাজি নবীকে চিনে নিয়েছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা আপনাদের সম্মুখে নিয়ে একটু কোরআন নিয়ে আলোচনা করব।
সুবহানাল্লাহ।
এ বাবা এখন আমাদের মুসলমানের ঘরেতে বাবা কোরআন পড়া উঠে গেছে কি উঠে নাই? আগকালকে মা বোনের দেখবেন সকালে নামাজের পর কোরআন তেলাওয়াত করতো, আর এখনকার মায়েরা ভোর হলে পরে সিরিয়াল দেখে। কি গো, এখানকার মা বোনেরা ভালো, আমাদের ওই ভগবান গলা কথা বলছি বাবা, সকাল হলে সিরিয়াল। স্বামী যদি বলে যে স্বামী বিবি, স্বামী যদি বলে যে বিবি এক গ্লাস চা বানিয়ে দাও, তো বলে চা বানিয়ে খাও, এখন সিরিয়াল দেখবো, সিরিয়াল যতক্ষণ না দেখা হবে ততক্ষণ তোমাকে চা বানিয়ে দিতে পারবো না, শেষ কথা। আর এখন তো বাবা যে বুঝতেই পারছেন মমতা খালা দিচ্ছে মাসে মাসে হাজার টাকা লক্ষ্মী ভান্ডার, আর ওই হাজার টাকা দেওয়ার কারণে আরো সাহস বাড়িয়ে গেছে, হ্যাঁ ঠিক না?
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, বেরাদুল ইসলাম চলুন না আগিয়ে চলুন। এ বাবা আমাদের পবিত্র কোরআনের এত আল্লাহ পাওয়া দিয়েছি বাবা, এত পাওয়া দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কোরআনটাকে আমল করে যদি কবরে যাও, ওই কবরে কোনোদিন আযাব হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীর কাছে একজন সাহাবী গেছে বাবা, যাওয়ার পরে বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এত গরিব, আমার বাড়িতে বরকত নাই। ও গো নবীজি, এত টাকায় আমি রোজগার করি, টাকাতে কোনো বরকত নাই। ও গো নবীজি, আমাকে এমন একটা আমল বলে দেন গো নবী, আমি যেন বড় লোক হয়ে যাই। ও গো নবীজি, আমি যেন কবরে গিয়ে যেন সন্ধি ভাবে থাকতে পারি, আমার কবর লাশটাকে যেন মাটিতে না ধুতে পারে, আমার লাশটাকে যেন পোকামাকড় না দিতে পারে। ও গো দয়াল নবীজি, আমাকে আমল বলে দিন, আমল বলে দিন। আমার নবীজি বলতেছে, এ সাহাবী, বাড়িতে যদি বরকত বানাতে চাও, এক নম্বর সূরা তোমরা এশার নামাজের পরে পড়বে সূরাতুল ওয়াকিয়া। কি পড়বে? সূরা ওয়াকিয়া। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো গো আমার বান্দা বান্দিরা, তোমরা বাড়িতে যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমি ধন দৌলতে বরকত বাড়ায়া দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবীটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আর কি আমল করব বলুন না। আমার নবীজি বলছি, বলো সাহাবী, ফজর নামাজের পরে প্রত্যেকদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তুমি যখন দুনিয়া থেকে মারা যাবে তোমার শরীরের লাশটাও কিয়ামত পর্যন্ত পচবে না, জিন্দা হয়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের কোরআনে পাওয়া। জোরে বলে কি বলছেন? এই কোরআনে পাওয়ার আরো জানতে চান? জি চলুন জীবনে শোনাবো শোনাবো, চিন্তা করবেন না। আমাদের সর্বপ্রথমে ঈমান আকীদা ঠিক করতে হবে, ঠিক না? কি গো ঠিক করতে হবে। ও মা কালা, মায়েরা আছে নাকি ওইদিকে, মানে পর্দার আড়ালে? আচ্ছা সুবহানাল্লাহ। আমার মায়েদেরকে বলো, মা বোনেরা আপনারা কোনো টেনশন করবেন না, আপনাদের ওয়াজ আমি নিয়ে এসেছি। আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আর আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি, বুঝেছেন না? তাই কবে আনতেছে দেদি পাল তুলে দে, জোরে বলুন।
সুবহানাল্লাহ কিন্তু বাবা জোশ থেকে বের হচ্ছে না, মানে এমন ভাবে সুবহানাল্লাহ বলছি মনে হচ্ছে বাবা যে দুদিন ধরে খাইনি, ঠিক না? একটু সুবহানাল্লাহ বলতে হবে। আবার নবীজি বলতেছে কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে, কাল হাসরের মাটি বাবাজি তার জন্য ফলের গাছ লাগানো হবে। আমার নবীজি দ্বিতীয় নাম্বার হাদিস বলেছি, কোন উম্মত যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে না পড়ে নাই, আমার নবী মুস্তাফা বলেছেন কি, তার হার্টের অসুখ যদি থাকে সুবহানাল্লাহর বলার সিনা দিয়ে তার হার্টের অসুখ ভালো হয়ে যাবে। তাহলে কিন্তু মুখ যেন বন্ধ না থাকে, যখনই বলবো সুবহানাল্লাহ বলবেন, একসঙ্গে একসঙ্গে ঝাঁক মিলে বলবেন সুবহানাল্লাহ, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন। তখন দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, জোরে বলুন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যেতে চান হাত তোলেন। এই কটা মানুষ যাবেন আর যাবেন না? ও যুবক ভাইরা, ভাই আমার এখনো দুনিয়াতে মুসলমানদের ভিতরে কিছু কিছু যুবক ভাই আছে বাবা, এরা কিন্তু জলসা মাহফিল শুনতে খুব ভালোবাসে। আবার কিছু কিছু যুবক আছে তারা মেলাতে বাবা মেয়েদের মুখ না দেখলে ওদের ঘুম হয় না, ঠিক না? যে যুবকের এই জায়গাতে বসে আছে তারাই হচ্ছে নবীর দিওয়ানা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুকুতা ঝরে।
বেশক সুবহানাল্লাহ।
হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুতা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে যাবেন মদিনা আর একবার হাত তুলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও একটু।